Welcome back to my channel, সবাইকে জানাই স্বাগত। হ্যাঁ, তার সঙ্গে হ্যাপি হোলি। সবাই আজকে দিনে খুব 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 আনন্দ করবে জানি। আমরা যতটুকু করছি তোমাদের সাথে শেয়ার করছি। আমি আর আমার ছেলে বার হয়ে পড়েছি। পাশে দেখলাম কাজ করছে মিস্ত্রিরা, ওদেরকেও দিলাম। ওরা কেউ কেউ রোজা করেছে, তাও আবিরটা নিল, কেউ মিষ্টি নিল। পাশের বাড়ি চলে গেছি, আমাদের বাড়ির এই সাইডে, এক সাইড এটা। কাকিমা দেখো খুব আনন্দ করছে আমাদের সঙ্গে। বউগুলো তো রয়েইছে, আর বাচ্চাগুলো দেখো না, পুচকিটা দেখো না, ছোট ছোট হচ্ছে, ছুটে ছুটে সে কী করছে, ওই দেখো না কত আনন্দ করছে। কাকিমা তো সবার পিছনে ছুটে ছুটে যাচ্ছে, কাকিমা কে দিয়েছে, কাকিমা সবাইকে দেবে। আর কি বলবো, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে দুটো বউ আছে, ওই দুটো বউ কাকিমাকে এত মাখান মাখিয়েছে, বৌমাকেও মাখিয়েছে, বা আরও দু তিনজন আছে, সবাইকে কাউকে বাদ দেয়নি ওই দুটো বউ। ওরা খুব আনন্দ করেছে আজকে। আমরা সবাই করেছি কম বেশি। এইবারে যাব বাড়ি দিয়ে, সবার বাড়িতে, এই বাড়িটাই যাব, সামনের বাড়িটায়। ওদের বাড়িও কাজ করছিল, অনেককেই দিয়েছি। তারপর অনেকে রোজা ছিল, আবার কেউ শুধু আবির নিয়েছে, কেউ মিষ্টি নিয়েছে, সবাই সমান নয়, রোজা তো, এটা রোজার মাস। তো সত্যি আজকে খুব ভালো আনন্দ হয়েছে। তবে ওরা বলেছিল একটা বক্স করতে, তো আমার বলেছিলাম আমি বাপের বাড়ি যাবো কি, মানে ঠিক ছিল না, একটু কনফিউশন ছিলাম, ওই জন্য আর করা হয়নি। তবে আর বছরে, সামনের বছরে খুব আনন্দ হবে, আরও এর থেকেও বেশি আনন্দ করার চেষ্টা সবাই বলছে। আমরা আজকে নেচেছি, ইয়ে করেছি, ভিডিও করেছি, অনেক কিছু করেছি, কিন্তু সবটা দেখাতে পারিনি, কেননা ক্যামেরা ধরার লোক তো নেই, ওই জন্যে। এইবার বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে দেখি বরমশাই ঘরের মধ্যে বসে আছে, আবির অলরেডি মেখে কোথায় দেবো, তাও ভূত করে দিয়েছি আমি আর আমার ছেলে মিলে। তারপর ও বাইরে বার হয়ে আসলো, বাইরে বার হয়ে এসে ও সবাইকে দিল। দেখো না পুচকিটাকে ধরে কি করে, ওই যে পুচকি ঘুরছে। এখানে সবাই মিলে নাচ করেছি, কিন্তু ক্যামেরাটা এমনভাবে রেখেছিলাম বুঝতে পারিনি যে নিচের দিকটা দেখা যাবে, ওপরের দিকটা আর দেখাই যাবে না। আর ভিডিওটা লং হয়ে যাবে বলে আমি এমন করে দিয়েছি, একটু শর্ট করে দিয়েছি, কেননা লং ভিডিও দেখতে জানো তো। প্লিজ তোমরা স্কিপ না করে একটু দেখবেন, বেশি বড় নয়। আর পারলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লিজ প্লিজ।
এবার যাবো পাশের বাড়ি, মানে আমাদের এক সাইডে গেছিলাম, এবার অন্য সাইডে যাব। তাকে তো গিয়ে ভূত করে দেবো সবাই মিলে। আমরা প্রথম দুজনে বসেছিলাম, আমি আর একটা দিদিভাই। তারপরে দেখছি ওরা বার হচ্ছে না, ওকে টেনে নিয়ে বার করে আনছে না। তারপর আমরা না থাকতে পেরে আমরাই ভিতরে যাব। দেখো ওরা অলরেডি চলে যাচ্ছে, আর একটা দিদিভাই গিয়ে বসে পড়েছে, আর আমিও এখান থেকে গিয়ে ওখানে বসে পড়বো, ওরা ভিতরে যাবে। এবার অনেকক্ষণ দেখছি আসছে না, তারপরে লাস্ট আমরাই চলে যাব। দেখো বসে আছি। আমার ছেলে এদিকে চান টান করে রেডি হয়ে গেছে, ও রেডি হয়ে আবার বার হয়ে গেছে আমাদের সঙ্গে, অনেকক্ষণ ছিল। এই দেখো না ধরে ওকে কী করছে। ওর একটু একটু সাদা আছে বলে আর একজন হাতে গোলা রং নিয়ে সেই দেখো বেসিনে গুলছে। এবার গিয়ে দেখো ওর কোনো জায়গায় ফাঁক রাখবে না। ও বলছে ঠিক আছে ঠিক আছে, আরও বেশি করে দাও, আরও বেশি করে দাও, আর বলে ছবি তোলো, পরে আমাকে ছবিগুলো দেবে। আমি আবার ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, ওই দেখো দেখে কী করছে। আর দেখো না আজকে দিনে সব কিছু শেষ। মিষ্টি আনতে দিয়েছিলাম, মিষ্টি নেই, দাদাভাই সকালে যেতে পারিনি বলে একজনকে পাঠিয়েছিল, মিষ্টি নেই বলে আমি বেশি দূর গেলাম না, পাড়ায় যাই প্রতি বছর, এবছর আর গেলাম না। আবার দেখো না স্প্রাইট আনতে পাঠিয়েছে, দোকানে নেই, বড় ওই ছোটো একটা স্প্রাইট পেয়েছে, ওই এক ঢোক করে সবাই খেলাম, আর ও নিয়ে খেলা করছে। এবারে নাচটা হবে, কিন্তু কাকিমা আগে থেকে নাচছে, খুব আনন্দ করেছে আজকে। তারপরে নাচলাম, সবাই মিলে নাচলাম, কিন্তু দেখা গেল না, কি আর বলবো, ওই দেখো না। কিন্তু সবাই যে এটাই দেখতে পেলো না যে কীরকম নাচলাম, কেমন করলাম। একটা গানেই নেচেছি, বেশিক্ষণ নাচিনি, অল্পই, তাও ওটাই আনন্দ। তারপর কটা রিলস বানিয়েছি, এটা সেটা করেছি, কিন্তু ক্যামেরা ধরার লোক নেই, কী করে সবটা দেখাবো। তারপর সবাই মিলে একটু ছবি তুললাম, এ করলাম, করে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।